Welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমি এখান থেকে ব্লগটা স্টার্ট করছি। তো আজকের ব্লগটা হচ্ছে সম্পূর্ণ আমার মেয়েকে নিয়ে, যেহেতু আজকে ওর গার্জেন মিটিং, পেরেন্টস মিটিং আছে, তো যাবো। জানি না কি বলবে না বলবে, আমি বুঝতে পারছি না। আমার আমার জন্য ফার্স্ট টাইম, তো দেখা যাক কি বলে, আপনার সাথে শেয়ার করব। তো যাওয়া যাক, টাটা, আসছি আবার। আমি রেডি, এবারে যাই, দেখা যাক কি বলে, এসে আপনাদের সাথে শেয়ার করব। তাদের জুতো মোজা খুলে হাত মুখ ধোও, অনেক জরুরি কথা আছে। তোমাদের মিটিং হয়েছে তো, তো তোমাদের তোমাকে নিয়ে কি কি বলেছে ম্যাম সেগুলো বলবো।
আমি বলছি না আমাকে ঠান্ডা জল দেবে।
আচ্ছা দেবো, যাও মুখ টুক ধোও, যাও যাও।
ঠান্ডা জল।
থেকে এসছে তো একটু জুস বানিয়ে দিলাম, দেখি ওর রিয়াকশানটা কীরকম।
ওয়াও, ঠান্ডা।
না,
মা, আমি তো বলেছিলাম কি ঠান্ডা জল দিতে, তুমি তো ওই জুসটা দিয়ে দিলে।
জুস দেওয়ার কারণ আছে, বলো কেন?
কেন?
ঠিক করে বসো, তোমার সাথে অনেক জরুরি ইম্পর্টেন্ট কথা আছে। আজকে প্রিন্সিপাল ডেকেছিল, বলল তুই আসা দুষ্টুমি করে না, হাতের লেখাটা কিন্তু এদিক ওদিক হয়ে যাচ্ছে, তোমাকে হাতের লেখাটা ইমপ্রুভ করতে হবে। আর তুমি তোমার যখন খাবার টাবার খাও তো কি হাতটা কোথায় মোছো? হ্যাঙ্কিতে মোছো না নিজের শার্টে মুছে নাও?
হ্যাঁ, কি
তো শার্ট তো নোংরা হয় কেন?
শার্টটা একটু একটু মুছে দিই।
হুম, ওকে। আর বলো রেগুলার স্কুল আসতে হবে, কোনো ছুটি কামায় না, যতদিন না তোমার শরীর খারাপ বা কিছু না হয় তাহলে কিন্তু ইয়ে হবে না, ঠিক আছে?
যখন আমার শরীর খারাপ হয় তখন
তখন ছুটি, বাট এরকম না, ঠিক আছে? আর ভালো করে পড়াশোনা করতে বলেছে। ওরা খাও, ওরকম আর কীরকম খাওয়া, খাও তাড়াতাড়ি। আর বলছে হাত পা নখ ঠোক খেয়ে খেটে যেতে,
হাত পা
নখ, হাত পায়ের নখ,
পায়ে
পায়ের ঠিক আছে, মনে হয় হাতের নখ,
হাতের নখ তো কাটাই তো হয়ে গেল।
ঠিক আছে,
আর তুমি পায়েরটা তো কাটা এসে আমি আমি কুটে কুটে করেই দিই দুইটা।
ওকে। যেদিনকে ছাল উঠবে সেদিনকে মুছবি। ব্যাগের কি অবস্থা দেখুন। এই টিফিন খেয়েছিস? সব খালি? জল, এই জলটাই তো খাস না। চলো হোমওয়ার্ক করতে আসবে, এই যে টেবিল পেতে দিয়েছি, ওটা রেখে দিয়ে আসো গ্লাসটা রান্নাঘরে, কুইক। কি কি পড়া পড়া দিয়েছে?
আজকে বাংলা আর ম্যাথ।
হুম, আরে এতগুলো বই।
দেখো আমি আমারটা ভেঙে গেছে ওটা।
তুমি কি হোমওয়ার্ক করছো?
Bengali.
আর জানো ম্যামরা কি বলে? Bengali students.
Yes.
S I X T Y three T H R W six four thirty four sixty four S I.
Sixty four. মামাম, একটা কম্পিটিশন হবে ক্লাসে তোমাদের ইউকেজিতে। তো এই যে one two three four five এই যে যে পোয়েমটা আছে, এটা কিন্তু তোমাদেরকে বলে বলে বলতে হবে।
এতটুকু তো।
বলো এবারে, স্টার্ট করো।
One two three four five.
Five. Once I caught a
One five three fingers
fish alive.
Six alive.
Six seven eight nine ten.
Six seven eight nine ten. Daylight go again.
Why did you let it go?
Diety go.
Because it bit my finger so.
Because it bit my finger so.
Which finger did it bite?
Fish.
Which finger?
Which finger on my right?
Na, did it bite?
Did it bite on my right?
Na, this little finger.
On my right.
তো পুরোটা কে বলবে? আমি কি অর্ধেক বলে দিয়ে আসবো নাকি? বল, this little finger.
This little finger on my right.
Good. Answer করছি, তুমি তার উত্তর দেবে, ঠিক আছে? What is what is the colour of custard apple? এদিকে তাকিয়ে না বল।
Custard apple is green.
Good. তো আমি এখানে ব্লগটা শেষ করছি, যেহেতু সেরকম কিছু হয়নি যেরকম ভয় লাগছিল প্রথম দিন, তো শান্তি হলো একদিকে। আর আসছি নেক্সট ব্লগে, আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন অ্যান্ড শেয়ার করবেন, ভালো লাগলে লাইক দিয়ে দেবেন। আসছি নেক্সট ব্লগে, টাটা।